একে দেখো একটা জলাশয়ের ব্যবস্থা করা হয়েছে এবং সেইখানে বোর্ডের ব্যবস্থা করা হয়েছে। যারা চাও যে এই বোর্ডে একটু জলাশয়ে আনন্দ উপভোগ করতে, তারা কিন্তু অবশ্যই এই বোর্ডে তোমরা চাপতে পারবে। এর ভেতরে একটি পার্কের সিস্টেম করা আছে, যেখানে বাচ্চারা এসে খুব আনন্দ উপভোগ করতে পারবে। তো পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখা, এখানে দোলনার ব্যবস্থা করা আছে, যে আমরা ছোটবেলায় হরকানটা খেতে খুব ভালোবাসতাম, সেই হরকানের ব্যবস্থা করা আছে।